রজনী এখন।
দেখ, টমুর জন্য এনেছি, সুন্দর হয়েছে না?
হ্যাঁ তো।
ক্যাপ সহ আমার বাবার জন্য এনেছি তো। বানানো হয়ে গেছে নাকি? এত চা কার জন্য? এত চা কার জন্য?
আমাদের ঘরে তো আজকে অনেক লোকজন এসেছে তো। শ্রাবণের বারিধারা ঝড় ঝড় ঝরে, পুজিতে বাসনা মাগো হয়েছে অন্তরে। ভাদ্র মাসে ভরা নদী কুলু কুলু বয়, পূজা নিতে গুরুবারে এসো মা হেথায়। আসলে তোমার পূজা মা দুর্গারও সাথে মা, মহানন্দ চারিদিকে এসো মা ধরাতে। তারপর কোজাগরী পূর্ণিমার দিনে ঘরে ঘরে তব পূজা মরত ভুবনে। শ্যামা পূজা হয় মাগো কার্তিক মাসেতে, সেই দিন এসো মাগো আমারও গৃহেতে।
দেখ, টমুর জন্য এনেছি, সুন্দর হয়েছে না?
হ্যাঁ তো।
ক্যাপ সহ আমার বাবার জন্য এনেছি তো। এতে বাবা, তোমার ঠান্ডা লাগে না? আমাদের ঠান্ডা লাগে, তোমাদের ঠান্ডা লাগবে না? তোমার জন্য এনেছি, এটা ছিঁড়ে না, আমার সোনা বাবা। দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি পরাচ্ছি, পরাচ্ছি। দেখ তো। না তে, আমার ছঙ্কা বাবা, আমার ছনা বাবা, আমার ছয়না বাবা। তোমার জন্য এনেছি তো, সোনো ড্রেস, সোনো ড্রেস।
তোমরা কি করো গো?
আমরা কত কাজ করি গো, আমরা বহুত ধরনের কাজ করি, এটা তোমরা বুঝবা না।
ও, মানে কি করি কিন্তু সামনে কাম করে খাই না?
তোমরা তো সংসারী করো না।
না, সংসারী করি না, মরার টাইম এসে গেছে।
আধা ঘন্টা হয়েছে।
ও, আমাদের মরার টাইম হয়ে গেছে না জেঠিমুনি? কি কয়, আমরা তো সংসারী কই নাই।
পুরোপুরিও নাই।
এই অপমান আমাদের।
না, অপমান না, হবে, লাহে লাহে হবে।
তা আজকে কি রান্না বান্না কি হবে?
রান্না তো গোপালের জন্য বহুত কিছু হবে।
আচ্ছা, আজকে তো দ্বাদশী না?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, দ্বাদশী কি কি হবে? অনেক সবজি তো এনেছো আজকে।
হ্যাঁ, গেট হবে, ডাল হবে, ভাজি হবে দু তিন রকমের।
আচ্ছা।
এই আর চাটনি।
আচ্ছা, তো জেঠিমুনি খাওয়া দাওয়া করছো তো সকাল থেকে, নাকি কাজে ব্যস্ত?
না, না, খাওয়া দাওয়া না করে কাজ করবি।
তোমার ফিগারটা বানাই যাও ওখান থেকে ত্রিপুরা।
বানাই, তোর মায়ের রেখো।
হ্যাঁ?
মায়ের রেখো, ফিগারটা বানাই দিত।
ফিগারটা জিমে ভর্তি হও।
জিমে ভর্তি?
হ্যাঁ, জিমে ভর্তি হও।
আচ্ছা।
জিমে ভর্তি হলে দেখো একদম ফিগার হিরোইন ঐশ্বরিয়ার মতো হয়ে যাবে ত্রিপুরা।
তো হ্যালো বন্ধুরা, Nilima.Anamika-র আজকের এই নতুন ব্লগটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
নাও, নাও, ধরো টমেটো চাটনি। গুড মর্নিং। কি হইছে, স্নান করছো? কি মাথায় কি লাগাইছো? মাথায় কি? মাসি যে বিউটি স্মাইল দেয়।
রান্না হচ্ছে মাছ। আগে মাছটাকে ভেজে নিই ভালো করে। আজকে অনেক লোকজন খাওয়া দাওয়া করবে, তাই অনেকগুলো মাছ এনেছি। আর মাছগুলোকে ভাজতে তো অনেক সময় লেগে যায়, তার জন্য আগে মাছগুলোকে ভেজে নিচ্ছি। একে বসিয়ে দিয়েছি রসুন পেঁয়াজ ছোলার জন্য, কাটার জন্য। আর অনামিকা দেখো,
হ্যাঁ। কাশি থেকে কিন্তু একদম প্রচুর চোখ জ্বলছে, একদম এতগুলো পেঁয়াজ।
চোখ জ্বলছে, আর পেঁয়াজটাকে কেটে জলে রেখে দে।
চোখ জ্বলে।
রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাতে জাগা পাখি না।
আচ্ছা বাবা, একটা কোয়েশ্চেন করি বাবা, তুমি কি কি কাজ করতে পারো?
আমি ঘর গুছাতে পারি, ঝাড়ু মারতে পারি, মুছতে পারি, খাওয়া বানাতে পারি, রাঁধতে পারি, সব পারি।
হ্যাঁ, আরে বাবা,
সোনু মাছ কিনতে পারে, মাংস কিনতে পারে। হ্যাঁ, সোনু মাছ কিনতে পারে, মাংস কিনতে পারে, ড্রয়িং রুম গুছাতে পারে, হ্যাঁ সব পারে।
গুছাতে পারে। আর প্রফেশনালি কি করতে পারো?
তবে তো রান্না অল্প স্বল্প করতে পারে।
না না দাঁড়াও, প্রফেশনালি কি করতে পারো? কারণ তোমার জন্য মেয়ে টিয়ে দেখতে হবে তো।
প্রফেশনালিও করতে পারি। যখন যখন সময় হবে তখন দেখা যাবে, এখনো সময় হয়নি।
ও আচ্ছা আচ্ছা, সময় হয়নি। জেঠিমুনি,
না না না, তোমার কেন বলতে লাগবে না, যেরকম পারে
তুমি তোমার ইয়েতে কও, একদম ইয়ে ভাষা কও, কি কি রান্না করলা?
ডাল করছি, বেগুন ভাজা করছি, আলু ভাজা করছি, নিরামিষ তরকারি করছি, টক করছি।
হুম হুম, আচ্ছা, তো তুমি তো সব কইরা লইলা, তোমার বউ কি করলো?
আমার বউ মাছের ঘরে আর আমি নিরামিষ ঘরে।
নিরামিষ ঘরে। আচ্ছা,
ডিপার্টমেন্ট আলাদা।
হ্যাঁ,
তখন বউ বাজারও করতে লাগে, রান্না করতে যাতে তো শাশুড়ি একটু যোগদান করতেই হবে।
ও, এটা তো ঠিকই, আজকাল মিলিজুলি সরকার, সবাই মিলেমিশে করতে হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমার মাংস ধোয়া হয়ে গেছে। তুই আলু কাটছিলি?
না, কাটা হয়নি, কাটবো।
আলু কাট, এই যে মাংস ধোয়া হয়ে গেছে দেখ। আর এদিকে দেখ লাউ বসাইছি, এদিকে লাউ,
তার মানে আমি এখানে আসছি যে আমাকে বসিয়ে খাওয়াবি না।
আর এখানে মাছ ভাজা, আর এখানে লাউ, এখানে লাউ, এই যে লাউ হচ্ছে দেখ। লাউয়ের আগা খাইলাম, ডগাও খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। আমি আজকে লাউ দিয়ে মাছের মাথা, লাউ দিয়ে বানাইলাম মাছের মাথা, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী বানাইনি, আমি বানাচ্ছি।
লাও বানাইলো মোরে বই।
দুঃখ শুনো না, দেখতেছে দাদা ভাই করে দিয়া দিচ্ছি।
ও মা, তুমি খিদু পেয়েছে বাবা? তুমি কেন বসে দেখো, টম যত কিছু হোক ও কিন্তু কিচেনের কোনোদিনও ঢুকে না, একদম ওর সামনে অনেক কিছু পড়ে থাকে, ঢুকে না। টম দেখো দরজার সামনে খিদা পেলে সুন্দর করে আমার টমু বাবা দাঁড়িয়ে থাকে না বাবা? হাই বলে দাও বাবা, ওই না।
বারে বারে দেই না।
আর কি কি বাকি আছে?
আর কিছু লাউ হয়েছে আর মাংস বাকি। লাউটা হলে মাংস বসাই দিই বাস, আর ভাত।
টাইম লেগে যাবে তো অনেকটা।
না না হয়ে যাবে। একটা ভাত এখানেও একটা রাইস কুকারে পাবো, এইটা তো আগুন উঠে না।
রাইস কুকারটা বসায় দে।
বসাবো, ওই যে একটা রেডি করে রাখছি, এটা এখন বয়াই দিব, বুঝছো? রাইস কুকারেরটা ধরে নেই, এই চোলাটা দিয়ে আগুন উঠে না বেশি।
টমু ভয় পেয়েছে। জমু না, আমার জমু শোনা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হ্যাঁ হ্যাঁ, আরে মাসি,
মাসি তোমার না লাগতেছে সুন্দর, বেড়াইতে যাইবাও মা গো, কালার কুলার লাগাইয়া দেখ।
মা গো মা, মাসি দেখো দেখো কি ভালো লাগছে।
তোমরা সাজো না কেন?
হ্যাঁ,
তোমরা কেন সাজো না? ওই দেখো মাসি সাজ্জে সূর্য সব।
মাসির থেকে কিছু,
হ্যাঁ
এই দেখো মাসির থেকে আমাদের কিছু শিখার আছে কিন্তু।
মা গো,
মাসি দেখো বিয়া বাড়ি যাবে একদম খুব সুন্দর করে। দাঁড়া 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 দাঁড়া, বোঝ জ্বালা সারা
বড় মাছ মাংস মা মাসির একটু ঘ্যাট দিয়া দিই নাকি প্রসাদ দিতেছে?
দে দিমনি
নাও দাও।
বড় মাছ খায় না তো।
আজ হলো দ্বাদশী, দ্বাদশীর ভোগ লাগানো হয়েছিল, তাই সবাই
পেটে রেখে না।
হ্যাঁ প্লেটে রাখো, সবাই দ্বাদশীর ভোগ গ্রহণ করছি আমরা। নাও জেঠিমণি নাও, ধরো।
আছে টমের মা,
তো এতগুলো প্লেট নেওয়ার তো টমের মা এখানেই দাও না, আমরা নিয়ে নি।
উমা তুমি দেখে এটা খুব সুন্দর হয়েছো কানে। উমা গো,
আচ্ছা এই দুইটা কার লিগা?
এটা টমের ঠাকুমা।
টমের ঠাকুমা।
ও মেশো কাম করতেছে না।
ফাঁসা না,
না,
তুমি এখন যে লাইনে যাইতেছো তোমার ঘ্যাটের দরকার। বৈষ্ণব, তুমি বৈষ্ণব লাইনে, বৈষ্ণব লাইনে এরকম লাউ দিয়া মুগ ডাল হবে, বেগুন ভাজা হবে,
কোনখান দিয়ে জানি আমরা লাইন করি।
শাক হবে, ঘি হবে,
লেবু হবে, আর ইয়ে হবে, ওই যে ঘ্যাট তো হবে, অবশ্যই ঘ্যাট হবে, একটু ঘ্যাট, হ্যাঁ একটু ঘ্যাট
গ্যাস হবে, রান্না হবে,
ডাল না ডাল।
দিব, একটু ঘ্যাট দিব। তো তুমি এখনো মাত্র 20% বৈষ্ণব হয়েছ।
একটা পুরাবা।
মাছ তো তারপরে।
মাছ তো দিবই। ওটা হলো ইয়ে কাকি বৈষ্ণব জানি কয়, কি বৈষ্ণব যে কালা চান বৈষ্ণব, কালা।
নীলিমাদির রান্নাবান্না সব কমপ্লিট হওয়ার পরে আমি তাড়াতাড়ি, চিকেনটা এখনও হয়নি ভালো করে, আমি তাড়াতাড়ি বসে গেছি কারণ আমার ফিরতে হবে। আজ আমাদের <clears throat> সবারই নিমন্ত্রণ ছিল। তো আমার পিসতুতো বোন, পিসতুতো বোনের মেয়ে, পিসতুতো বোনের ছেলে সবারই ত্রিপুরা থেকে আসছিল, সবারই নিমন্ত্রণ ছিল। তাই আমার 2টার আগে ফিরতে হবে। আমি কী করেছি, আমি 12টার সময় গেছিলাম, তো এই 2টা আগে ফেরার জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম। তো চিকেনটা ভালোভাবে হয়নি, কিন্তু তাও মোটামুটি হয়ে গেছিলো, মানে ইয়ে হয়ে গেছিলো, ভাজা ভাজা টাইপ হয়ে গেছিলো, তো আমি খেয়েছি। আর এদিকে দেখো মাছটা দিয়ে খেয়েছি, মাছ আর আলু বেগুন দিয়ে বানিয়েছিল, খুব টেস্ট হয়েছিল। তো আমি তাড়াতাড়ি খেয়ে আমি বের হয়ে গেছি। তো চিকেনটা আমাকে টেস্ট করতে দিয়েছিল, এক পিস আলু আর এক পিস চিকেন।
ঠিকই তো আছে।
তো যাই হোক, আমি খেয়ে তাড়াতাড়ি বের হয়ে গেছিলাম।
কম আছে।
কম কম, অতিরিক্ত কম।
আমার তো কম লাগছে, এমনি ঠিক আছে, কিন্তু ঝোল দিলে লাগবে মনে একটু।
ঝোল দিছি তো।
লাগবে।
লবণ দিব?
একটু।
দিয়ে দিই? এই এতটুকু দিয়ে দিই? এ দেখ।
একটু কম দে। তো মাংসটা খুব ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে।
দেখো।
দেবযানীর লিগে দিবি না?
হ্যাঁ, কিছু রান্না হয়নি, কি খাইবো?
তো আমি খাওয়া দাওয়ার পর আমি বের হয়ে গেছিলাম। তো এই হলো আমার পিসি, যাই হোক ওদের সাথে আমি ধামালি হাসি মজা করে আমি বের হয়ে গেছি। আর এদিকে নীলিমা দিয়ে ওদেরকে খাওয়া দাওয়া দেবে, কারণ আমার তো বাড়িতে ফিরতে হবে। তারপরে আমি আবার গেছিলাম আবার সন্ধ্যার পরে, সন্ধ্যার দিকে গিয়ে আমি ওদের সাথে আবার দেখা টেখা করলাম, চা মিষ্টি খেয়ে আসলাম। তো এই হলো আমার দিদি, মানে দিদি মানে আমার পিসতুতো বোন।
বানানো হয়ে গেছে নাকি? এত চা কার জন্য? এত চা কার জন্য?
আমাদের ঘরে তো আজকে অনেক লোকজন এসেছে, তো তো ভাতের থেকে শুরু হয়েছে, এখন ফিনিশিং চা দিয়ে আর মিষ্টি দিয়ে হবে।
কিন্তু চাটা তো ভালোই হবে রে।
আরে আমি বানিয়েছি, চাটা ভালো হবে না? একটু আদা দিলে ভালো হতো, দিলাম না, কথায় কথায় ভুলে গেছি। তো যাই হোক, চা হয়ে গেছে। ওইদিকে দেখ মিষ্টি বেড়ে রেখেছি।
বাও সম্পাতি।
ভালোবাসো তো? তো তোমার সারাদিনের, এই, সারাদিনের চাটা আমি বানিয়ে রেখেছি, ফ্রিজে নিয়ে রেখে দিও। ফ্রিজে নিয়ে রেখে দিও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 কাপ হয়েছে, আরো 2 কাপ। আমি ভালো করে দিয়ে দিব। এই, টম, কেন জ্বালাইতেছিস করে?
না, শূন্য লেছে যাবো।
হ্যাঁ, যা।
শেষ।
বাবা, ওইদিকে যাও।
চা দাও, তোমরা চা দাও।
আমি আরো 2 কাপ কম আছে।
ওই দেখ, দেখ না, দেখ না, মনে গেলে দেখে ফেলে দিছে কেউ।
এই মিষ্টি নিয়ে আয়।
এ হলো দেবযানীর ডুপ্লিকেট।
কেন এস্থেটিক?
দেবযানীর ডুপ্লিকেট, দেবযানীর ডুপ্লিকেট।
মা, টমরে সরাও না। আরে, ওই মানে বাইন্দা দাও না।
এই টমু।
হ্যাঁ, ঘুমাই দাও।
এই দেখ, দেখ, আদর খায়।
ঘুমাও, ঘুমাও, ঘুমাও। খুব সাফ হয়ে গেছে।
বানলে চিল্লাতে থাকবো নন স্টপ। এই তো বয়ে তো রয়েছে। হ্যাঁ, হেরা এই হালা চিল্লা করে। এটা কেউ কিছু করে নাই।
শুনো, শুনো, শুনো। চাটা দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। তুই এক কাম করতি, গামলায় দিতি
না, না, দেখ, বৌদি চা খেতে খুব ভালোবাসে।
বালতি ছিল তো আমাদের বাড়িতে।
না, না, বৌদি চা খেতে খুব ভালোবাসে, তাই বৌদির জন্য এই যে আমাদের বৌদি, বৌদির জন্য এই যে বড় কাপ।
বড় কাপ। চা ভর্তি হয়নি।
ভর্তি করে খাবো। চামচ মেয়েটাকে।
দেখতে কে আসলো? মেয়েটাকে?
আর মেয়েটাকে আর এখানে ছেলেটাকে, ওই ছেলেটাকে এখানে, ছেলেটা,
ওই যে ছেলেটা।
ওই যে ছেলে। আগে পাত্রী, পাত্রী।
পাত্রী, পাত্রী এখানে।
ও মা গো, পাত্রী তো দাঁত নাই। পাত্রী আর পাত্র। পাত্রীর তো দাঁতই নাই দেখি।